নিজের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়ার পরও নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য ব্যর্থ হলো কুসুম। মীনাক্ষী কুসুমের কাছে গিয়ে বলতে থাকে, এত বড় সাহস তোমার, তুমি এই বাড়ির নুন খেয়ে এই বাড়ির থালা ছেদ করার চেষ্টা করছো, তুমি তোমার লজ্জা করে না? তুমি এই মুখটা দেখাচ্ছ কি করে সবার সামনে? তুমি তাহলে অজয়ের সঙ্গে বিয়ে করার এই নাটকটা কেন করলে বলো? মানুষের সিম্পাথি গেম করার জন্য না দিদির সামনে ভালো মানুষই সাজার জন্য বলো? কুসুম গিয়ে ইন্দ্রাণীর পা ধরে আর বলতে থাকে, দেবী মা, এইসব কি হচ্ছে না হচ্ছে সেই কোনো কিছু সম্বন্ধে আমার কোনো রকম কোনো আইডিয়া নেই। আপনার পা ছুঁয়ে আমি এইটুকু কথা বলতে পারি, আমি কোনোদিনও কোনো রকম এই ধরনের কাজ করব না যাতে কিনা আপনার বিশ্বাসে ধাক্কা লাগে। এবং আপনি বিশ্বাস করুন, আমার ঈশান বাবুর সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক নেই। আমি ঈশান বাবুকে ভালো বন্ধু বলে মনে করি আর সে আমাকে জাদুকর হিসেবে মনে করে। এতটুকু সম্পর্কই আমাদের মাঝে আছে, এর থেকে বেশি কিছু নয়। কিন্তু ঈশান বাবু যে কথা কেন বলছে সেটাই আমি জানি না। মানে ঈশান গিয়ে কুসুমকে বলতে থাকে, কুসুম তুমি তো কোনো অন্যায় করোনি, তোমার তাহলে দেবী মায়ের পার কাছে পড়ার কি যুক্তি আছে বলো তো? আমরা একে অপরকে ভালোবাসি আর সেই ভালোবাসাটা কেউ ভেঙে দিতে পারবে না। তাহলে তুমি পায়ে ধরে কি প্রমাণ করতে চাইছো? তুমি কেন সব সময় তোমার দেবী মায়ের কাছে আত্মসমর্পণ করে দাও? তুমি দেবী মাকে সম্মান করো ঠিক আছে, ব্যাস এতটুকু সম্মানই ঠিক আছে, এর থেকে বেশি কিছু নয়। তখনই কুসুম বলতে থাকে, ঈশান সাহেব, ব্যাস ব্যাস ঈশান সাহেব, আমি আপনাকে এতদিন বন্ধু হিসেবে মনে করে এসেছি, তাই আপনার সকল অন্যায় আবদার আমি রেখেছি, কিন্তু তা বলে আপনি এই রকম ব্যবহার করবেন আর আমার চরিত্র নিয়ে এরকম ছেলে খেলা করবেন সেটা আমি মেনে নেব না। এটা করে আপনি কিন্তু আমার চরিত্রটা ডাউন করে দিচ্ছেন। মানে আয়ুষ বলতে থাকে যে ঈশান, তোর একটা কথাতে তুই এই মেয়েটার চরিত্রটাকে ও টেনে নিচে নামিয়ে দিচ্ছিস, মায়ের কতটা ইমেজ নষ্ট করছিস তুই সেটা একবারও ভেবে দেখেছিস? তোর একটা কথাতে তিন তিনটে মানুষের জীবন তুই নষ্ট করে দিতে চলেছিস। প্রথমত দেবলীনা, তারপর কুসুম, তারপর তুই নিজের জীবনটাকে এইভাবে নষ্ট করছিস, তুই এইসব কেন করছিস বল? অন্যদিকে ঈশান বলতে থাকে, ভাইদা তোকে আমি একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, আমার কারণে যদি কুসুমের দিকে কেউ কোনো ধরনের ওর চরিত্রে আঙুল তোলে তাহলে আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না, এটা কিন্তু সবার জন্যই বরত্ব। তখনই দেবলীনা এসে বলতে থাকে, আচ্ছা ঈশান, তুমি কি ভেবেছো যে তুমি এই সব কিছু করে তুমি হঠাৎ করে কুসুমের সঙ্গে তোমার ভালোবাসা আছে এই জিনিসটা তুমি জাগিয়ে তুলবে, সবার সঙ্গে অভিনয় করবে আর সবাই এতে করে আমাদের বিয়েটা ভেঙে দেবে, এটাই তুমি ভেবেছান? এইরকম চালাকি করে সবার সঙ্গে এইরকম অভিনয় করে আমার সঙ্গে তোমার বিয়েটা ভেঙে দিতে পারো না। এটাই হলো সত্য কথা হবে যে আমি তোমার স্ত্রী হব, এই বাড়ির বউ হব, আর এই বাড়ির বউ হয়ে আসার জন্য আমি তোমারই হাত ধরবো। আর এটা তুমি যত তাড়াতাড়ি মেনে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষেই ভালো হবে। তখনই ঈশান বলতে থাকে, এটাই তো আমি বোঝানোর চেষ্টা করছি তোমাকে দেবলীনা, যে আমি কুসুমকে ভালোবাসি, এই জিনিসটা তোমাকেই মেনে নিতে হবে নাকি আমাকে, কারণ আমি তোমাকে কোনো মতেই বিয়ে করব না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।